জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান কর্মসূচি। ছাত্র শিবিরের উদ্যোগে চলছে 2 দিনব্যাপী নববর্ষ ও প্রকাশনী উৎসব। নির্বাচন ঘিরে নাশকতার সংখ্যা, প্রস্তুতি নিচ্ছে ইলেকশন কমিশন। নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবশেষে থাকছে খেলার খবর। বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজ শুরু মঙ্গলবার। সংবাদ শিরোনাম শেষে এবার দেখে নিন খবরের বিস্তারিত। তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান কর্মসূচি চলছে। সহকারী শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করা সহ তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। আজ সোমবার টানা তৃতীয় দিনের মতো এই কর্মসূচি চলছে। শিক্ষকদের এই কর্মসূচির কারণে শিক্ষাবর্ষের শেষ সময়ে এসে পাঠদান ব্যাহত হচ্ছে। গত শনিবার থেকে আন্দোলনে আছেন শিক্ষকরা। পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। এদিকে ছাত্র শিবিরের উদ্যোগে চলছে 2 দিনব্যাপী নববর্ষ ও প্রকাশনী উৎসব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নববর্ষ 2026 প্রকাশনার মোড়ক উন্মোচন ও প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 2 দিন ব্যাপী এই আয়োজন 9-10 নভেম্বর সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে। রোববার বিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ডাকসু ভিপি সাদিক কায়েমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে জাহিদুল ইসলাম বলেন, ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রতি বছর সৃজনশীল প্রকাশনা তৈরি করে আসছে। সেই ধারাবাহিকতায় বহু চড়াই উতরাই পেরিয়ে ছাত্র শিবির আজ এই পর্যায়ে উপনীত হয়েছে বলে এই যাত্রা অনেক কঠিন ছিল। নির্বাচনকে ঘিরে নাশকতার আশঙ্কা করছে, সেজন্য প্রস্তুতি নিচ্ছে ইলেকশন কমিশন। ডিসেম্বরের প্রথম দিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা এবং ফেব্রুয়ারির 12 তারিখের মধ্যে ভোট গ্রহণের পরিকল্পনা করেছে ইলেকশন কমিশনের। ওই নির্বাচন সামনে রেখেই প্রস্তুতি শেষ করতে যাচ্ছে কমিশন। সেই হিসাবে তফসিল ঘোষণার বাকি অল্প কিছুদিন। এ সময় দেশের বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন নির্বাচন কমিশন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের বিভিন্ন ধরনের নাশকতার আশঙ্কা করছে নির্বাচন কমিশন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটি মহল আজ নির্বাচন পেঁচাতে নানা চক্রান্তে উঠে পড়ে লেগেছে। ৭১-এর পরাজিত শক্তি নানাভাবে ষড়যন্ত্র করছে। তারা আজ দেশটাকে গিলে খেতে চায়, এটা মেনে নেওয়া যায় না। সবশেষে থাকছে খেলার খবর। বাংলাদেশ আয়ারল্যান্ডের টেস্ট সিরিজ শুরু মঙ্গলবার থেকে। সিলেটে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। আগামীকাল মঙ্গলবার 11 নভেম্বর শুরু হতে যাওয়া ম্যাচের আগের দিন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চূড়ান্ত প্রস্তুতি সারছে বাংলাদেশ। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনের মুখোমুখি হন দুই দলের অধিনায়ক। আয়ারল্যান্ডের বিপক্ষে চ্যালেঞ্জ থাকলেও টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের অবস্থান শক্ত করতে এই সিরিজ ভালো খেলার প্রত্যয় জানিয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।